স্বাভাবিকভাবে একটি বিষয় আমাদের সামনে চলে আসে যে এতেকাফকারীর জন্য মসজিদে টাকা উত্তোলন করা যাবে কিনা। আমাদের দেশে একটা রেওয়াজ হয়ে গেছে, অনেক লোক মসজিদে এতেকাফ থাকতে চায় যে আমি এতেকাফ থাকলে মসজিদ কমিটি আমার জন্য টাকা উত্তোলন করবে, আমি কিছু টাকা পাবো। না, মসজিদে কোনো এতেকাফকারীর জন্য আবার টাকা উত্তোলন করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি বলতে পারেন হুজুর আমাদের দেশে আমাদের এলাকায় যে লোকটি স্বেচ্ছায় এতেকাফ থেকেছেন ইনি খুব গরিব মানুষ, আমরা জানি ইনি জাকাত ফিতরা খেতে পারবেন। তখন লোকজন ওনাকে লক্ষ্য করে ওনার হাতে হাতে কোনো হাদিয়া পৌঁছাইয়া দেবেন। সিস্টেম হচ্ছে ওটা, কিন্তু ওনার জন্য আপনি মসজিদে চাঁদা তুলতে পারবেন না। চাঁদা তুলে তো এটা কমার্শিয়াল প্রেক্ষাপটে চলে গেল। আমরা এখন যে কোনো কিছুর জন্য চাঁদা, ইমামের জন্য চাঁদা, মুয়াজ্জিনের জন্য চাঁদা, শবে কদরে চাঁদা, শবে বরাতে চাঁদা, শবে মেরাজে চাঁদা, ঈদে মিলাদুন্নবীর জন্য চাঁদা। মনে হচ্ছে না মসজিদের একটা চাঁদা তোলার, চাঁদাবাজি করার জায়গা। এই জন্য এতেকাফকারী যিনি ইবাদত করতে এসেছেন ওর জন্য প্রকাশ্যেভাবে উত্তোলন করা মানে কি আমাদের এতেকাফকারী খুব ভিক্ষুক লোক ভিক্ষা করবার জন্য মসজিদে এসেছেন, আপনারা ওনাকে কিছু টাকা পয়সা দেন। হ্যাঁ, ইনি যদি একান্ত দরিদ্র হয়, একান্ত জাকাত ফিতরা খাওয়ার উপযুক্ত হয়, এলাকার মানুষ যদি ওনাকে চিনে, তো আপনি জাকাত ফান্ড, আপনার ফেতরা বা আপনার দরিদ্র ফান্ড বা ব্যক্তিগত ফান্ড থেকে আপনি টাকা পয়সা নিয়ে ওনার হাতে পৌঁছাতে পারবেন। ওনাকে হাতে গুঁজে দেবেন, উনি এটা নিয়ে রেখে দেবেন। অথবা এতেকাফ থেকে বেরিয়ে তো আপনি তাকে পাচ্ছেন, ঈদের দিন আপনি তাকে কিছু হাদিয়া তোফা দিয়ে দেবেন, বাস ইনি পেয়ে গেলেন। আর যিনি ধনী লোক, আপনি তাকেও চাইলে রমজান মাসে কিছু খাওয়াতে পারেন। একজন ধনী আপনার মসজিদে এতেকাফ করতে গেছেন, আপনি ইচ্ছে করতেছে তাকে একটা জুস খাওয়াবেন, একটা ডাব খাওয়াবেন, অসুবিধা নেই, আপনি তাকে কিনে এটা মসজিদে পৌঁছে দেবেন যে আমার পক্ষ থেকে আপনি এই ডাবটা খাবেন, কারণ আপনি ইবাদত করতেছেন, এটা দেওয়া যাবে। কিন্তু কোনো এতেকাফকারীর জন্য মসজিদে রুমাল ধরে এটা এতেকাফের টাকা, এতেকাফের টাকা এভাবে চিল্লাইয়া টাকা তুলে ওনাকে টাকা প্রদান করে উনি লোভে পড়ে যাবে, প্রতি বছরই মসজিদে থাকবো, বেশি টাকা উঠছে, আমি বেশি পাইছি, এগুলা কিন্তু ইসলাম কখনো অ্যালাউ করে না। আশা করি এই বিষয়টি আপনাদের বিবেচনায় থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।